আসসালামু আলাইকুম, bdjobs career-এ সবাইকে স্বাগতম। আপনারা জানেন ইসলামী ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। অলরেডি আমার চ্যানেলে মেসেঞ্জার কাম গার্ড পদের বিগত সালের পরীক্ষার প্রশ্ন এবং চূড়ান্ত সাজেশন নিয়ে ভিডিও দিয়েছি। অনেকেই সেটি দেখেছেন এবং ভিডিওতে বলেছিলাম যে বিনামূল্যে একটি সাজেশন পিডিএফ আপনাদেরকে দেব। তো অলরেডি পিডিএফটি অসংখ্য পরীক্ষার্থী সংগ্রহ করেছেন। আর যারা সংগ্রহ করেননি, যাদের প্রয়োজন ডেসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেটি দেখে পিডিএফ সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকে আপনাদের সামনে ইসলামী ব্যাংকের গত মাসে অনুষ্ঠিত হওয়া সিকিউরিটি গার্ড পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আমি মনে করি সিকিউরিটি গার্ড এবং মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষা একই ক্যাটাগরির হবে এবং একই প্রশ্ন প্যাটার্নে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সিকিউরিটি গার্ড পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেব আজকের ভিডিওতে। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে না টেনে পুরোটি দেখবেন। আশা করি মেসেঞ্জার কাম গার্ড পরীক্ষার এখান থেকে 15 থেকে 20 মার্কের প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের জন্য অনেক পরিশ্রম এবং সময় নিয়ে প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে এবং সমাধান করা হয়েছে। তাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার সামনে দেখতে পারছেন ইসলামী ব্যাংক পিএলসি এর 19 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত সিকিউরিটি গার্ড পদের একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটির রেজুলেশন কম হওয়ার কারণে তো আমি অরিজিনাল একটি ফাইল, পিডিএফ ফাইল বা ডকুমেন্ট ফাইল করেছি, সেটি দেখেই আপনাদেরকে পরীক্ষার সম্পূর্ণ পরীক্ষা এবং প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং তাহলে মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার জন্য এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন আশা করছি। সিকিউরিটি গার্ড পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 19 সেপ্টেম্বর, পূর্ণমান হলো 75 মার্ক এবং সময় 60 মিনিট। তো মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষাও এই সেম সিকিউরিটি গার্ড পদের পরীক্ষার সেম প্যাটার্নে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 75 মার্কের পরীক্ষা এবং 1 ঘন্টা সময় দিয়ে থাকবে। প্রশ্নগুলো এমসিকিউ আকারে টাইপ হবে। তো শুরু করছি। 1 নম্বর প্রশ্ন হলো, দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? উত্তর হলো লালমনিরহাট। 2 নম্বর হলো, পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল কত সালে? 1757 সালে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে। 4 নম্বর হলো, হ্যাকিং প্রতিরোধের জন্য কোন সিস্টেমটি গ্রহণ করা হয়? ফায়ারওয়াল। 5 নম্বর হলো, 0.2525কে সরল ভগ্নাংশে রূপান্তর করলে কত হবে? উত্তর হলো গ 1/4। 6 নম্বর হলো, একটি সংখ্যা 742-এর চেয়ে যত বড় 830-এর চেয়ে তত ছোট, সংখ্যাটি কত হবে? 786। 7 নম্বর হলো, তুরস্কের রাজধানী কোথায়? উত্তর হলো ইস্তাম্বুল।
8 নম্বর হলো ঈশ্বরদী কোন জেলায় অবস্থিত? উত্তর হলো পাবনা। 9 নম্বর হলো সংযুক্ত আরব আমিরাতের মুদ্রার নাম কি? উত্তর হলো দিরহাম। 10 নম্বর হলো চাঁদপুর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হলো মেঘনা। 11 নম্বর হলো জুলাই ঘোষণাপত্র কে পড়েছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। 12 নম্বর হলো একজন নিরাপত্তা রক্ষীর প্রধান কর্তব্য কি? জীবন ও সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করা। 13 নম্বর হলো আগুন লাগার ক্ষেত্রে প্রথমে কি করা উচিত? তো প্রথমে হচ্ছে অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করতে হবে। 14 নম্বর হলো একজন নিরাপত্তা রক্ষীর কখন ইউনিফর্ম পরা উচিত? উত্তর হলো কর্তব্যরত অবস্থায়। 15 নম্বর হলো রাতের শিফটে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? সতর্ক এবং সচেতন থাকা। 16 নম্বর হলো সিসিটিভি ফুটেজ রেকর্ড করার জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়? উত্তর হলো খ, টিভিআর, ডিজিটাল ভিডিও রেকর্ডিং। 17 নম্বর হলো কোনো গ্রাহক দীর্ঘক্ষণ অফিসে বসে থাকলে একজন নিরাপত্তারক্ষীর কি করা উচিত? উত্তর হলো তাকে জিজ্ঞাসা করা উচিত। 18 নম্বর, ক্যাশ রেজিস্টার বন্ধ করার সময় একজন নিরাপত্তারক্ষীর কি করা উচিত? উত্তর হলো খ, দরজা বন্ধ রাখা। 19 নম্বর হলো স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টার নাম কি? Lieutenant general Mohammad Jahangir. 20 নম্বর হলো বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ কে? উত্তর হলো আবু সাইদ। 21 নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? উত্তর হলো কক্সবাজার। 22 নম্বর হলো বাংলাদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। 23 নম্বর হলো বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? উত্তর হলো সেন্ট মার্টিন। 24 নম্বর প্রশ্ন, প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা এবং প্রথম পাঁচটি জোড় সংখ্যার যোগফল কত? উত্তর হলো 58। 25 নম্বর হলো বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? উত্তর হলো পঞ্চগড়। 26 নম্বর হলো বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর হলো ভোলা। 27 নম্বর হলো আমেরিকাকে কে আবিষ্কার করেন? কলম্বাস। 28 নম্বর হলো বাংলাদেশের রণসঙ্গীত কে রচনা করেন? উত্তর হলো কাজী নজরুল ইসলাম। 29 নম্বর হলো বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? উত্তর হলো শাপলা। 30 নম্বর হলো ঢাকাকে কি বলা হয়? উত্তর হলো মসজিদের শহর। ঢাকাকে মসজিদের শহর বলা হয়। এছাড়া আরেকটি ঢাকার পুরাতন নাম হচ্ছে জাহাঙ্গীরনগর। 31 নম্বর হলো কোন পাখি উড়তে পারে না? উট পাখি। 32 নম্বর হলো মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হলো পশুর। 33 নম্বর, ইসলামী নবজাগরণের কবি বলা হয় কাকে? ফররুখ আহমেদ।
34 নম্বর হলো ইসলামী ব্যাংকের বর্তমান শাখা সংখ্যা কতটি? 400টি। 35 নম্বর হলো সূর্য পৃথিবীর চেয়ে কত গুণ বড়? উত্তর হলো 13 লক্ষ গুণ। ডাকসুর বর্তমান ভিপির নাম কি? সাদেক কায়েম। 37 নম্বর হলো বিশ্বের কোন শহর দুটি মহাদেশে অবস্থিত? ইস্তাম্বুল। 38 নম্বর হলো সৌদি আরবের মুদ্রার নাম কি? রিয়াল। 39 নম্বর হলো he reads the book বাক্যটির সঠিক ইন্টারোগেটিভ কি? উত্তর হলো গ, does he read the book. 40 নম্বর হলো সে আমাকে ইংরেজি শেখায় বাক্যটির সঠিক ইংরেজি কি? উত্তর হলো ক, he teaches me English. 41 নম্বর হলো তায়াম্মুমের ফরজ কয়টি? 3টি। 42 নম্বর হলো বিতর সালাত পাঠ করা হলো, মানে বিতর সালাত আদায় করা হলো ওয়াজিব। 43 নম্বর হলো ইসলামের ইতিহাসে পঞ্চম খলিফা বলা হয় কাকে? উত্তর হলো ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 44 নম্বর হলো পবিত্র কুরআনের আলোচনার কেন্দ্রবিন্দু হলো মানুষ। 45 নম্বর হলো ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? হযরত বিলাল। 46 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধাত্রীর নাম কি? ধাত্রী কে ছিল? হালিমা। 47 নম্বর হলো কি কারণে সিজদা সাহু করা হয়? যদি কোনো ওয়াজিব ছুটে যায়, নামাজের মধ্যে কোনো ওয়াজিব ছুটে গেলে সিজদা সাহু করতে হয়। 48 নম্বর হলো আল কোরআনের প্রথম অবতীর্ণ আয়াতগুলি কোন সূরার অংশ? সূরা আলাকের প্রথম 5টি আয়াত নাযিল হয়। 49 নম্বর হলো ইসলামের স্তম্ভ কয়টি? 5টি। 50 নম্বর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি কি? খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। 51 নম্বর হলো কতটি সিজদা তেলাওয়াত আছে? 14টি, অর্থাৎ কোরআনে সিজদা সম্পর্কিত তেলাওয়াত আছে 14টি। 52 হলো সাইফুল্লাহ কে ছিলেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 53 নম্বর হলো নিম্নলিখিত কোন হাদিস গ্রন্থ সিয়াসিত্তা এর অন্তর্ভুক্ত নয়? মুয়াত্তা শরীফ। 54 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে প্রথম ওহী নাজিল হয় কোথায়? হেরা গুহায়। 55 নম্বর হলো ওযুতে কতটি ফরজ আছে? 4টি। 56 নম্বর ইমানে মুফাসসালে বিশ্বাস করার জন্য কতটি বিষয় আছে? উত্তর হলো 7টি। 57 নম্বর হলো নামাজে কতটি ফরজ কাজ আছে? উত্তর হলো 13টি। আরবি ক্যালেন্ডারের প্রথম মাস কোনটি? মহরম। 59 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ ফরজ হয় কখন? লাইলাতুল মিরাজ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লাইলাতুল মিরাজে গমন করেন তখন থেকে 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। 60 নম্বর হলো ইবলিশ কোন জাতির অন্তর্ভুক্ত? উত্তর হলো জিন জাতি। 61 নম্বর কোন সময়ে নামাজ পড়া নিষিদ্ধ? উত্তর হলো সূর্যোদয়ের সময় দুপুরে, অর্থাৎ ঠিক সূর্য মাথার মাঝখানে, এবং সূর্যাস্তের সময় উভয়ই। উত্তর হলো ঘ নম্বর উভয়। 62 নম্বর হলো এর মধ্যে কোনটি বাধ্যতামূলক নয়? মাথা মাসা ওজুর বাধ্যতামূলক নয় হলো নিয়ত করা। তাছাড়া মাথা মাসেহ করা, মুখ ধোয়া এবং পা ধোয়া উভয়ই বাধ্যতামূলক। 63 নম্বর হলো সম্পূর্ণ কোরআন নাজিল করতে কত সময় লেগেছে? উত্তর হলো 23 বছর। 64 নম্বর হলো ফরজে কিফায়া কোনটি? জানাজার নামাজ। 65 হলো মুনাফিকের কতটি চিহ্ন আছে? 3টি। 66 নম্বর হলো ইসলামী শরিয়ার উৎস হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এখানে উভয়, উত্তর হলো উভয়ই, সবগুলোই ইসলামী শরিয়ার হচ্ছে অন্যতম উৎস। 67 নম্বর হলো বিখ্যাত মুসলিম চিকিৎসক কে? ইবনে সিনা। 68 নম্বর হলো হুদাইবিয়ার সন্ধি কোন হিজরিতে স্বাক্ষরিত হয়েছিল? ষষ্ঠ হিজরিতে। 69 নম্বর হলো কোনটি ফাতেহ মুবিন নামে পরিচিত? হুদাইবিয়ার সন্ধি। 70 নম্বর হলো জাকাত সংগ্রহ ও বিতরণের দায়িত্ব কার? সরকারের। 71 নম্বর হলো আমানতের সাথে খেয়ানত করা কিসের লক্ষণ? উত্তর হলো মুনাফিক। 72 নম্বর হলো ফসলের জাকাতকে কি বলে? উশর। 73 নম্বর হলো বিতরের নামাজ আদায় করা হলো ওয়াজিব। 74 নম্বর হলো সর্বপ্রথম কোন পূর্ণাঙ্গ সূরাটি অবতীর্ণ হয়েছিল? সূরা ফাতিহা। 75 নম্বর হলো ইসলামের প্রথম শহীদ কে ছিলেন? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এখানে একটি মেসেঞ্জার কাম গার্ড পদের 2016 সালের একটি সাজেশন ইসলামিক নলেজ থেকে আপনাদের সামনে দিয়ে দিলাম, তো আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও এর উপর একটি ভিডিও দেওয়া হয়েছে, চাইলে সেটিও দেখে নিতে পারেন, আমার প্লে লিস্টে দেওয়া থাকবে। আমার আগের একটি ভিডিওতে মেসেঞ্জার কাম গার্ড পদের চূড়ান্ত সাজেশন একদম ফ্রি পিডিএফ আপনাদের দিয়েছি। অসংখ্য পরীক্ষার্থী পিডিএফটি সংগ্রহ করেছেন। আপনাদের কোনো টাকা বা ফি দিতে হবে না, একদম বিনামূল্যে পিডিএফটি আপনিও সংগ্রহ করতে পারেন। শুধু এতটুকু বলবো যে যদি পিডিএফটি আপনারা নিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।